নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিনে দিনে বাড়তে থাকবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য যে ষাট বছর পর্যন্ত যে বয়সের সময়সীমা করা হয়েছিল সেটা বাড়িয়ে আজীবন করা হয়েছে। অতএব যতদিন বাঁচবেন ততদিনই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যারা বারোশো এবং হাজার টাকা যারা পাচ্ছিলেন সেই টাকা বাড়তে পারে, এমনটাই আভাস দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিনি জেলা সম্মেলনে গিয়ে, মালদা জেলা সম্মেলনে গিয়ে তিনি এই বিরাট ঘোষণা করলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে। তিনি জানিয়ে দিলেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আমার মা ও বোনেরা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা আপনারা পাচ্ছেন সেই টাকা দিনে দিনে বাড়তে থাকবে এবং আপনাদের ষাট বছর পর্যন্ত যে সময়সীমা করা হয়েছিল সেই সময়সীমা আর থাকছে না। ষাট বছর বয়সের সময়সীমা উঠিয়ে দিয়ে যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পেতে থাকবেন, এমনই বিশাল ঘোষণা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে শোনাবো সরাসরি তিনি কি বলেছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে যে বিরাট ঘোষণা তিনি দিয়েছেন, আপনারা শুনুন অন স্ক্রিন তিনার মুখ থেকে তিনি কি বলেছেন।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভাণ্ডার আরও অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে।
অতএব আপনারা শুনলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা থেকে তিনি কিন্তু সরাসরি আমার বাংলার মা বোনেদের জন্য যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্প নিয়ে কিন্তু তিনি বিরাট ঘোষণা দিলেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা আশা এবং আইসিডিএস যে যে সমস্ত কর্মীরা রয়েছেন আপনাদের জন্য রয়েছে বিশাল সুখবর। আপনাদের প্রত্যেকের জন্য স্মার্টফোনের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া হবে এবং তার জন্য টেন্ডারও হয়ে গেছে, এমনটাও জানালেন তিনি একই মঞ্চ থেকে। অতএব এই মুহূর্তে এই মুহূর্তে চলছে রাজ্য সরকারের সামনের যে বিধানসভা ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে, সেই ভোটকে লক্ষ্য রেখে এই মুহূর্তে কিন্তু বিশাল বড় আপডেট উঠে আসছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির সঙ্গে সঙ্গে রাজ্যের আশা এবং আইসিডিএস কর্মীদের জন্য কিন্তু একইভাবে মোবাইলের ব্যবস্থা রয়েছে এবং মোবাইল দেওয়া হবে, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। আপনাদেরকে অন স্ক্রিন শোনাবো এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই মনে করছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে মাস্টার স্ট্রোক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে শোনাবো আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য যে বিশাল ব্রেকিং নিউজ এই মুহূর্তে রয়েছে, আপনারা শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে।
আপনারা জানেন আজকে ক্লাস ইলেভেনে উঠলেই আপনারা স্মার্টফোন পান, দশ হাজার টাকা করে দেয়া হয় স্মার্টফোন কেনবার জন্য। কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না, কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে। আজকে কত মা বোনেরা, আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, আইসিডিএস এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি আইসিডিএস। আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত। তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি, হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএসেরটা নেই, আইসিডিএসেরটা পলিসি করে করে দাও। একটা ফোন থাকলে ওরা আমাদের অনেক কাজ করে। আইসিডিএস আশার মেয়েদের মাইনেও আমরা অনেকবার বাড়িয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট তো তিন হাজার টাকা করে দিত আশার মেয়েদের, সেটাও তুলে দিয়েছে। নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত আইসিডিএসকে, এখন ফর্টি পার্সেন্ট করে দিয়েছে। ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয়। তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে, আমার বোনেরা ভালো থাকবে। যখন কোভিডের সময় কেউ বেরোতো না, এরা বেরোতো, বাড়ি বাড়ি গিয়ে এরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিত।